এটা হচ্ছে গঙ্গার ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম আছে।
ওয়াও, কিন্তু কোন আইটেম আছে না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস, জমজমের টু থ্রি পিস।
জমজমের থ্রি পিস সুইস কটনের ভিতরে, জমজমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট হ্যাঁ,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। মাত্র ছয়শো বিশ পেয়ে যাচ্ছে
হচ্ছে লাক্সারি ডিজাইন।
লাক্সারি।
দেখা যাচ্ছে যে গঙ্গা আছে, এখানে লাক্সারি আছে, এখানে ভ্যারাইটিস আইটেমের কিছু মাল আছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি, এটা পাইকারি আমরা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি মাল দিয়ে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে হোলসেলের মার্কেট।
আচ্ছা, আপনার এখানে সব, এটা হচ্ছে হোলসেল মার্কেট। আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি, অনেক কালেকশন আছে, আমরা একদম ধামাকা অফারে সবকিছু দিয়ে দিব, ধামাকা অফারে দিয়ে দিব।
আজকে দামাক অফারে থাকবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে গঙ্গা, গঙ্গা এগুলো এগুলো দিয়ে দিব তিনশো আশি টাকা করে মাল, মাত্র তিনশো আশি টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো আজকে কাস্টমারকে, সব দিয়ে তিনশো আশি টাকা করে ধামাকা অফারে, গরম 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 অফার দিয়ে দিব।
এগুলো হচ্ছে সব আনসেটিং প্রোডাক্ট, এই জন্য একবারে কম দামে থাকবে অন্যান্য জায়গা থেকে। মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, তিনশো আশি টাকায়। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সব থ্রি পিস আইটেমগুলো সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন মাল নিতে হবে দুই হাজার টাকার, দুই হাজার টাকার মাল নিলে আমাকে পাঁচশো টাকা বিকাশ বিকাশে অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যদি পাঁচ হাজার টাকার বেশি মাল নেয় তাহলে আমাকে এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
ভাই আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower এর দোতলায় তাসমিম বস্ত্রালয়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বার দেওয়া থাকলে আমরা ওনাকে পিক করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রথমত সালোয়ার দেখাবেন না?
স্যালাড দেখাবো, স্যালাড মাত্র একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে। এগুলো হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ, একদম সত্যি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো সুতি থাকছে না? এটা কি আড়াই গজ থাকবে?
হ্যাঁ, একদম আড়াই গজ, একদম মোটা মানুষের জন্য।
আড়াই গজ থাকছে।
এই যে এই যে ভ্যারাইটিস আইটেম আছে, অনেক অনেক অনেকগুলো কালার আছে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু ভ্যারাইটিস আইটেম থাকবে না? এগুলি মাত্র একশো দশ টাকা করে।
এই যে ওনা হচ্ছে মাত্র একশো দশ টাকা করে, মাত্র নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, একশো দশ টাকা করে।
ওড়না হচ্ছে একশো দশ টাকা করে। আচ্ছা, নামাজ ওড়না মাত্র একশো দশ টাকা করে পেয়ে যাচ্ছে।
এই যে এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা ওড়না। আচ্ছা
এখন আমাদের মধ্যে অনেক কালার আছে, আপনারা দেখতে চাইলে ভিডিও কলে আমরা মাল দেখাতে পারবো। এই যে এটা হচ্ছে গঙ্গার ডিজাইন, গঙ্গার কালার, একদম চমৎকার, ফ্রি সাইজ বডির এই সবার জন্য।
অবশ্যই। ওয়াও, চমৎকার কিন্তু সবার জন্য। এটা দাম রাখছেন কত ভাই?
এই যে এটা মাত্র তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে আনসেটিং এর কারণে তিনশো আশি টাকা।
হ্যাঁ, আনসেটিং, হ্যাঁ, এক একটা এক ডিজাইন, একদম ফুল ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, কিন্তু কোনো সমস্যা নাই তো, একবার ফ্রেশ।
এগুলো কি বলেন আপনি, সারা বাংলাদেশে দিয়ে দিতে পারবো তিনশো আশি টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র তিনশো আশি টাকা করে।
এই যে
এগুলি আনসেটিং এর কারণে এত কম দিচ্ছে। এটা সালোয়ার কাপড় কত থাকবে?
হ্যাঁ, একদম আড়াই গজ, একদম আড়াই গজ, এই যে
আড়াই গজ থাকছে। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা করে।
আনসেটিং এর কারণে এত কম পাচ্ছেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, এত কম পাচ্ছি, যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, কেন নাই, অবশ্যই অবশ্যই।
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি
এগুলো আনসেটিং এর কারণে এত সস্তা দামে পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা করে।
এটা হচ্ছে সালোয়ার কাপড়েরটা,
এটা হচ্ছে সেলার কাপড়, একদম আড়াই হাত, একদম আড়াই হাত।
এটা হচ্ছে আড়াই হাত।
হ্যাঁ, আমাদের অনেকগুলো অনেকগুলো কালার আছে, অনেক ভ্যারাইটিস আর আইটেম আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, ভ্যারাইটিস আইটেম আছে না?
হ্যাঁ
আচ্ছা, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আমার আপনাদের যদি কোনো মাল পছন্দ হয় তাহলে স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আমাদেরকে নক করলে আমরা আপনাকে মাল দেখাবো।
অবশ্যই। এটা কি কালেকশন রয়েছে ভাই?
এটা এটা হচ্ছে বার্জি, বার্জি থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
বার্জির ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা বার্জি। আচ্ছা, এগুলো কিন্তু, এগুলো কি সেটিং হবে ভাই নাকি আনসেটিং? এগুলো আনসেটিং এর কারণে এত কম দিচ্ছেন,
আনসিটিং, আনসিটিং, হ্যাঁ কালার আনসিটিং, কিন্তু কাপড় কাপড় সেটিং একদম হান্ড্রেড পার্সেন্ট।
কাপড় কোয়ালিটি ভালো হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এই যে আড়াই হাত বহরের, এই যে আড়াই হাত বহরের সালোয়ার, একদম অনেক ভালো একটা কাপড়ের সালোয়ার এটা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আড়াই হাত বহরে। আচ্ছা দেখেন খুবই সুন্দর কালেকশন,
অনেক কালার আছে, আপনারা ভিডিও কল দিলে আপনাদেরকে ভিডিও কলে মাল দেখানো হবে।
ভিডিও কলে মাল দেখতে পারবে।
জি,
আবার কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন আপনারা।
এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ করার, যখন যখনই সমস্যা হবে আপনি জাস্ট নক দিবেন, আমি আপনার মাল এক্সচেঞ্জ করে নিব, শেষ।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো চল্লিশ পঞ্চাশ টাকা করে।
আশি পঞ্চাশ টাকা করে। জি, একদম অফার প্রাইস, ধামাকা ধামাকা পাকা প্রাইস।
আচ্ছা চারশো পঞ্চাশ। এটা হচ্ছে স্যালোয়ারটা। ওকে, এটা কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে জমজমের টু পিস।
জমজমের টু পিস কালেকশন।
হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। জমজম টু পিস কত থাকছে ভাই দাম?
জমজম টু পিস মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে। এই যে পাঁচশো টাকা করে।
জমজম টু পিস কালেকশন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় হবে না।
এই যে মানে এত বড় না কেউ দিতে পারবে বলে মনে হচ্ছে না, একদম পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা বিশাল বড় নয়, মাত্র পাঁচশো টাকা। পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে টু পিস, জমজমের টু পিস মাত্র পাঁচশো টাকা করে।
এটা প্রাইস কি থাকছে ভাই? জমজমের টু পিস সেম প্রাইসের ভিতরে পাঁচশো করে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকছে তো ভাই?
হ্যাঁ, সেম প্রাইস, একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কি নামাজও হবে?
হ্যাঁ, একদম পাঁচ হাত বড় ওড়না।
এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কোয়ালিটির হবে।
হ্যাঁ, এক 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 কোয়ালিটির হবে, মানে কোয়ালিটি সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, সেম কালার হবে।
ওকে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। এই যে এটা হচ্ছে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
পাঁচ হাত।
অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে জমজমের থ্রি পিস।
জমজমের থ্রি পিস সুইস কটনের ভিতরে, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন।
হ্যাঁ
কি প্রাইস থাকছে ভাই এটা?
হ্যাঁ, থ্রি পিস কালেকশন। জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ বিশ টাকা করে।
দামটা রাখছেন কত এটা? ছয়শো বিশ টাকা করে।
হ্যাঁ
যান আজকে বিশ টাকা কমাই দেন ভাই, রিকোয়েস্ট যান যান দশ টাকা।
ভাই, দশ টাকা কমানো যাবে ভাই, আর কমানো যাবে না।
আচ্ছা যান দশ টাকা কমাই দিলেন আজকে।
জি ভাই,
সুন্দর কিন্তু কালেকশন দেখেন ওড়নাটা দেখছেন কত বড় ওড়না হবে।
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
একদম পাঁচ হাত নামাজেও না।
পাঁচ হাতের নামাজ ওড়না হবে। চমৎকার কালেকশন, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে আড়াই হাত বহরের, এই যে একদম একদম দানা কাপড়ের সালোয়ারটা, এটা হচ্ছে জমজম।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, অবশ্যই জমজমের ভিতরে, খুব জমজমের সুইস কটন মাত্র ছয়শো বিশ।
হ্যাঁ, জমজমের সুইস কটন ছয়শো বিশ টাকা করে মাত্র, মার্কেট চ্যালেঞ্জিং অফারে।
ওয়াও চমৎকার কালেকশন কিন্তু। এগুলো কিন্তু দেখেন মনে কি জীবন্ত ফুলগুলি,
মানে ওড়নাগুলো একদম পাঁচ হাত, একদম পাঁচ হাত গুনে নিবেন, একদম মেপে নিবেন, একদম নামাজে ওড়না একদম।
একেবারে পাঁচ হাত। চমৎকার। এগুলি আনসেটিং এর কারণে এত কম দামে পেয়ে গেছেন কিন্তু, নাহলে কিন্তু এগুলির দাম হতো অনেক।
জি, এত কমে দিয়ে দিচ্ছি আমরা, অনেক বেশি।
এটা হচ্ছে স্যালোয়ারটা সুতি থাকছে সম্পূর্ণ।
হ্যাঁ, ছুটিতে যাচ্ছে আড়াই গজে,
আর এই যে আরেকটা কালেকশন সেম প্রাইজের ভিতরে না ভাই, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা?
সেম প্রাইসের ভিতরে, অবশ্যই অ্যাভেলেবেল।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন কাস্টমারদের।
জাস্ট হ্যাঁ, স্যাম্পল আমাদের অনেক বড়, জাস্ট কাস্টমারকে বুঝাইতেছি যে আমাদের কালেকশন কতগুলো আছে।
অবশ্যই এটা হচ্ছে উন্নাটা, আর স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে না?
যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে, এই যে সম্পূর্ণ সালোয়ার আড়াই গজ।
আচ্ছা এই স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের থাকছে। এটা এক একটা এক এক ডিজাইন থাকবে, এক একটা এক এক কোয়ালিটির থাকবে।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে উন্না, সুতি থাকবে কিন্তু সম্পূর্ণ। আচ্ছা এই যে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, সেম প্রাইস থাকবে এটা মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ পেয়ে যাচ্ছেন জমজম সুইস কটনের ভিতরে।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে এটা। হ্যাঁ, সুইস কটন।
আচ্ছা, দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না?
হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনি জাস্ট একমাত্র আপনি বলেছেন এই জন্য, কিন্তু
আচ্ছা, ছয়শো দশ টাকা। আচ্ছা দেখেন, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা,
একদম আড়াই গজের।
আড়াই গজের স্যালোয়ারটা সুতি হবে, ছয়শো দশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে লাক্সারি ডিজিটাল প্রিন্টের লাক্সারি।
লাক্সারি সেম প্রাইজের ভিতরে।
না, এটার প্রাইসটা একটু আপডেট হবে, এটা লাক্সারির ভিতরে একটু বেশি হবে, এই ছয়শো আশি টাকা করে দেওয়া হবে।
ও, এটা লাক্সারির ভিতরে না, এটা দামটা অনেক বেশি হবে না, একটু বেশি হবে, ছয়শো আশি টাকা করে,
হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা এটা পাবে। অন্য জায়গায় বিক্রি করে এই সাড়ে চারশো সাতশো টাকা করে, আমরা একদম অফারিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে মাল পাবেন, আর চিন্তার কোনো কারণ নাই।
জি হ্যাঁ, ঘরে বসে মাল পাবেন,
অনায়াসে কিন্তু আপনার কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জের খুব ভালো একটা খুব ভালো একটা সুযোগ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, খুবই সুযোগ একটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা আড়াই হাত বহরের।
আচ্ছা, আড়াই হাত বহরের,
হ্যাঁ, এই যে আড়াই হাত বহরের।
দেখেন যখন চমৎকার কালেকশন কিন্তু মিয়া
এই যে লাক্সারি আরেকটা কালার।
লাক্সারি ভিতরে আরেকটা কিন্তু অস্থির চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, অস্থির চমৎকার কালেকশন, একদম ধামাকা অফারে দিয়ে দিব ভাই, সব ধামাকা অফারে দিয়ে দিব, মাত্র ছয়শো আশি টাকায় দিয়ে দিব, একদম গরম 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 অফারে দিয়ে দিব।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র ছয়শো আশি টাকা দিচ্ছেন। ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে সালোয়ারটা, সেই এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
যে কালারটা, এই যে কালারটা, এই যে
কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা, এটা লাক্সারি ছয়শো আশি।
লাক্সারি ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
জি,
এটা সালোয়ার, এটা উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামার জন্য থাকবে না।
সার একদম পাঁচ হাত নামাজও না।
দেখেন কত বড় হবে উন্নাটা, সম্পূর্ণ মনে কি জীবন্ত ফুলগুলি, ফুলগুলি কথা বলে এত সুন্দর। ছয়শো আশি।
জি ভাইয়া, সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা। ওরে ভাই, এটা কি কালেকশন আনছেন ভাই, মেয়েরা তো পাগল হয়ে যাবে, আপুরা তো পাগল হয়ে যাবে।
ভাই, এটা কালারটা ভাই, কালারটা একদম মানে খুব ফাটাফাটি একটা কালার হবে এটা।
চমৎকার, মাত্র ছয়শো আশি।
জি,
আচ্ছা, এই যে উন্নাটা দেখেন, চমৎকার একটা কালেকশন, উন্না সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু, নামাজে একটা উন্না থাকছে।
অন্যটা ধর।
ভাই এরকম তো আপনার কাছে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না?
জি ভাই, প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের, জাস্ট স্যাম্পল দেখাইছি আমরা।
আপনার খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে দেখেন,
এই যে এই যে মালগুলো দেখেন, মানে মালের আমাদের শেষ নেই, আমাদের একদম অনেক কালেকশন আছে আমাদের।
মানে অনেক কালেকশন রয়েছে না।
আমাদের আরেকটা দোকান আছে এই মার্কেটেই, আমাদের আমাদের দুইটা দোকান।
এই মার্কে আরেকটা দোকান আছে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, কিন্তু আপনারা দুই হাজার টাকার মাল দিচ্ছেন,
জি না, সর্বনিম্ন মাল নিতে হবে দুই হাজার টাকা। দুই হাজার একদম মানে একদম সহজলভ্যভাবে দিয়ে দিচ্ছি। দুই হাজার টাকার মাল নিলে আমাকে পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে, আর যদি পাঁচ হাজার টাকার বেশি মাল নেয় তাহলে আমাকে এক হাজার বিশ টাকা বিকাশে দিয়ে আমাকে অর্ডার কনফার্ম করতে হবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে
সবাই অনেকে লাইক করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে।
অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।
জি।